রাজনীতিতে আসলে স্থির কোনো কৌশলের বিষয় নাই, পরিস্থিতি অনুযায়ী কৌশল গ্রহণ করতে হয়, পরিস্থিতি অনুযায়ী নিজেদেরকে বদলে নিতে হয়, ন্যারেটিভগুলি বদলে নিতে হয়, বক্তব্যগুলি বদলে নিতে হয়, কার্যক্রমগুলিকেও একটু মডিফাই করে নিতে হয়। এটা আমরা অলমোস্ট সবাই জানি। তবে একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে কিছু কিছু রাজনৈতিক নেতাদের মধ্যে এরকম একটা ধারণা দেখা যায় যে আজ থেকে 30 বছর, 40 বছর, 20 বছর আগে যে রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি ছিল, ওই জায়গাটাতে তারা ঘুরপাক খেতে থাকে। দুনিয়া যে এগিয়ে গেছে, নতুন প্রজন্মের লোকজন যে রাজনীতির মধ্যে যুক্ত হচ্ছে, দেশের জনসংখ্যার মধ্যে যুক্ত হচ্ছে, নতুন যে ভোটার আসতেছে, এই হিসাবগুলি মাথায় থাকে না। এই নতুন প্রজন্ম কিভাবে চিন্তা করতেছে, সেই ধারাটা, সেই চিন্তার সেই ধারাটাকে ধরতে পারাটাও কিন্তু একটা স্মার্টনেস বলা যায়।